আমাদের আগের ভিডিওতে আপনি ই-কমার্স কি, ONDC নেটওয়ার্ক কি, ওপেন নেটওয়ার্ক মডেল কিভাবে কাজ করে, ONDC নেটওয়ার্ক বিদ্যমান E-commerce প্ল্যাটফর্মগুলি থেকে কিভাবে আলাদা, ONDC নেটওয়ার্কে বিভিন্ন সত্তার জন্য যোগাযোগ প্রোটোকল এবং অবশেষে এই নেটওয়ার্কে ব্যবসা পরিচালনার সাথে জড়িত বিভিন্ন পর্যায় সম্পর্কে জেনেছেন। ONDC নেটওয়ার্কে একজন Seller Network Participant হয়ে ওঠার যাত্রার প্রথম ধাপ হল বিক্রেতা অনবোর্ডিং পরিকল্পনা, আর এইটাই এই ভিডিওর প্রসঙ্গ। বিক্রেতার অনবোর্ডিং যাত্রা হল নিম্নরূপ। ১. আপনি ঠিক করেন যে কোন শ্রেণীর বিক্রেতাদের অনবোর্ড করা হবে। ২. আপনি বিক্রেতাদের অনবোর্ডিংয়ের জন্য প্রয়োজনীয় দল এবং সম্পদ পরিকল্পনা করেন। ৩. আপনি বিক্রেতাদের ONDC নেটওয়ার্কের মাধ্যমে বিক্রি করার জন্য রাজি করান। ৪. বাণিজ্যিক শর্তে সম্মত হওয়া। ৫. বিক্রেতা নিবন্ধন প্রক্রিয়াকরণ এবং ৬. ক্যাটালগিং। যেমনটি আমরা উল্লেখ করেছি, এটি শুরু হয় Seller Network পার্টিসিপেন্টের সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে যে সে কোন ধরনের বিক্রেতাকে অনবোর্ড করতে চায় এবং সে কোন বিভাগে কাজ করতে চায়। Seller Network Participant যে বিভাগ বা ডোমেনগুলিতে কাজ করার সিদ্ধান্ত নেয় তা বিভিন্ন কারণের ওপর নির্ভর করে, যেমন একটি ডোমেন বা বিভাগের অতীত অভিজ্ঞতা, এটি অফলাইন বা অনলাইন হতে পারে। একটি বিভাগ নির্বাচন করার সময় Seller Network পার্টিসিপেন্টের জন্য এমন একটি বিভাগ পছন্দ করা সুবিধাজনক হয় যেখানে বিক্রেতা বা Seller Network পার্টিসিপেন্টের দলের অপারেশনের পূর্ব অভিজ্ঞতা রয়েছে। এটি আপনাকে Seller Network পার্টিসিপেন্টকে একটি বিদ্যমান বিক্রেতার ভিত্তি থাকার, বিভাগের অপারেশনাল নিয়মগুলি বোঝার এবং ক্রেতারা সাধারণত এই বিভাগে খোঁজেন এমন তথ্য ব্যবহার করে বিক্রেতাদের জন্য একটি প্রাসঙ্গিক ক্যাটালগ তৈরি করার বিষয়ে সাহায্য করবে। অপারেশনের খরচ বনাম বিভাগ নির্দিষ্ট মার্জিন বোঝা। মার্জিন এবং কর অর্ডারের মান বিভাগ জুড়ে পরিবর্তিত হয়। একটি নির্দিষ্ট শহর বা অঞ্চল এবং বিভাগে একজন Seller Network পার্টিসিপেন্টের জন্য অপারেশনের খরচ কত হবে তার উপর নির্ভর করে আপনাকে Seller Network পার্টিসিপেন্টকে অবশ্যই বিভিন্ন বিভাগ মার্জিন এবং গড় অর্ডার মান থেকে পিছনের দিকে কাজ করতে হবে, যাতে সেই বিভাগগুলিকে বেছে নেওয়া যায় যেগুলি অপারেশনের খরচ কভার করবে। একটি নির্দিষ্ট বিভাগের আঞ্চলিক সরবরাহ ঘনত্ব। আমরা এর থেকে কি বোঝাতে চাইছি? ধরা যাক Seller Network Participant একটি নির্দিষ্ট বিভাগের জন্য সরবরাহের উচ্চ ঘনত্ব রয়েছে এমন একটি অঞ্চলে কাজ করতে পারে, তবে চাহিদা ভারত জুড়ে হতে পারে। আপনাদের মধ্যে কিছু Seller Network Participant এই ধরনের একটি বিভাগে অনবোর্ড বিক্রেতাদের কাছে এই অবস্থানগত সুবিধা নিতে চাইতে পারে। হাইপার লোকালের ক্ষেত্রে কোনো বিভাগে স্থানীয় চাহিদা বা ব্যয়।
আপনি যদি একটি হাইপার লোকাল মডেলে কাজ করার সিদ্ধান্ত নেন, তাহলে আপনাকে অবশ্যই এমন বিভাগগুলি নির্বাচন করতে হবে যেখানে বিক্রেতাদের পরিষেবা যোগ্য অঞ্চলগুলিতে যথেষ্ট চাহিদা রয়েছে। এছাড়াও আপনাদের উচিত সেই অঞ্চলে বিক্রেতাদের অনবোর্ডিং করার পরিকল্পনা করা যেখানে কাছাকাছি এলাকা থেকে যথেষ্ট চাহিদা রয়েছে। হাইপার লোকাল বনাম অল ইন্ডিয়া ফুলফিলমেন্ট। যে বিভাগগুলির জন্য হাইপার লোকাল লজিস্টিক্সের প্রয়োজন হয়, যেমন খাদ্য ও পানীয় এবং মুদি, Seller Network Participant ONDC নেটওয়ার্কের মাধ্যমে হাইপার লোকাল ডেলিভারি পাওয়া যায় এমন অঞ্চল থেকে বিক্রেতাদের অনবোর্ড করা বেছে নিতে পারে। সর্বভারতীয় ডেলিভারি বিভাগের জন্য Seller Network Participant যে কোনো শহর ও নগর বিক্রেতাদের অনবোর্ড করতে পারে। অবশ্যই এই ওপেন নেটওয়ার্কের মাল্টি ডোমেন প্রকৃতির সাথে Seller নেটওয়ার্ক পার্টিসিপেন্টরা বিভাগ এবং ডোমেন জুড়ে বিক্রেতাদের অনবোর্ড করা বেছে নিতে পারে। Seller নেটওয়ার্ক পার্টিসিপেন্টরা এই বিভাগগুলি এবং বর্তমানে ওপেন নেটওয়ার্কে লাইভ থাকা ডোমেনগুলি থেকে বেছে নিতে পারে। খুচরা ডোমেনে আমাদের নিম্নলিখিত বিভাগ রয়েছে: খাদ্য ও পানীয়, মুদি, বাড়ি এবং সাজসজ্জা, ইলেকট্রনিক্স এবং যন্ত্রপাতি, ফ্যাশন, সৌন্দর্য এবং ব্যক্তিগত যত্ন, স্বাস্থ্য এবং সুস্থতা, কৃষি। এর পাশাপাশি ONDC network অন্যান্য ক্রমবর্ধমান ডোমেনও যুক্ত করেছেন, যেমন গতিশীলতা, অর্থনৈতিক সেবাসমূহ এবং B2B। আর্থিক পরিষেবা ডোমেনে যে বিভাগগুলি লাইভ রয়েছে সেগুলি হল বীমা, ক্রেডিট, গিফট কার্ড এবং বিনিয়োগ। ONDC নেটওয়ার্কের বিকাশের সাথে সাথে আমরা Seller নেটওয়ার্ক পার্টিসিপেন্টদের বেছে নেওয়ার জন্য আরও ডোমেন এবং বিভাগ যোগ করব। ONDC নেটওয়ার্কে আপনার সাফল্যের জন্য বিক্রেতা অনবোর্ডিং পরিকল্পনা প্রক্রিয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। একটি Seller Network Participant যেই বিক্রেতাদেরকে অনবোর্ড করার জন্য বেছে নেয়, তারা যেই বিভাগগুলি নিয়ে কাজ করতে চান তার সম্পর্কিত পরিমাণ এবং গুণমান উভয়ই তাদের তৈরি করা মোট রাজস্ব নির্ধারণ করবে। গুণমান সম্পন্ন বিক্রেতারা নিশ্চিত করে যে প্রাপ্য অর্ডারগুলি যেন পূরণ করা হয়। বেশি ভালো মানের বিক্রেতা মানে বেশি লেনদেন, মানে আরও বেশি রাজস্ব। এখন চলুন বিক্রেতা অনবোর্ডিং প্রক্রিয়ার সাথে জড়িত পদক্ষেপগুলি দেখা যাক। প্রথম গুরুত্বপূর্ণ ধাপটি দিয়ে শুরু করা যাক, বিক্রেতা অনবোর্ডিং প্রক্রিয়ার পরিকল্পনা। বিক্রেতার একীকরণকে সুশৃঙ্খল করার জন্য ও সময়, প্রচেষ্টা এবং খরচের ব্যয় কমানোর জন্য একটি সুসংজ্ঞায়িত পরিকল্পনা প্রক্রিয়া শুরু করা অপরিহার্য। সুতরাং এটিতে ঠিক কি অন্তর্ভুক্ত রয়েছে এবং আমরা কিভাবে এটির বিষয়ে এগোতে পারি, চলুন এই বিষয়ে আরও জানা যাক। বিক্রেতাদের অনবোর্ডিং করার সময় একজন Seller Network Participant দ্বারা করা ক্রিয়াকলাপগুলি বোঝা দক্ষতা এবং কার্যকারিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রক্রিয়াটিকে আরও সংজ্ঞায়িতভাবে বোঝার জন্য আমরা এটিকে ফানেলের প্রক্রিয়ার সাথে তুলনা করি। এই ফানেলটি দেখায় যে কিভাবে আপনি Seller Network Participant প্রাথমিক পর্যায়ে 100 জন বিক্রেতার সাথে জড়িত হতে পারেন, কিন্তু অনবোর্ডিং প্রক্রিয়ার শেষে শুধুমাত্র 10 জন কর্মক্ষম হতে পারে এবং অর্ডার গ্রহণের জন্য প্রস্তুত হতে পারে।
ফলস্বরূপ, যদি আপনার উদ্দেশ্য 20 জন লাইভ বিক্রেতা থাকার হয়ে থাকে, তাহলে আপনাকে 200 জন বিক্রেতার কাছে যেতে হবে। এই পদ্ধতির জন্য শুরু থেকেই যতটা সম্ভব সম্ভাব্য বিক্রেতাদের কাছে পৌঁছানোর মাধ্যমে সক্রিয় বিক্রেতাদের সংখ্যা সর্বাধিক করার লক্ষ্যে কৌশলগত পরিকল্পনার প্রয়োজন হয়। যেহেতু ফানেলের শুরুতে আপনাকে বিপুল সংখ্যক বিক্রেতাদের সাথে যোগাযোগ করতে হতে পারে, আপনি সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টকে কৌশলগতভাবে সম্পদ বরাদ্দ করতে হবে। এটি নিশ্চিত করে যে বিক্রেতার ব্যস্ততা এবং অনবোর্ডিং, তা সে কলের মাধ্যমে পরিচালিত হোক বা ব্যক্তিগত বৈঠকের মাধ্যমে পরিচালিত হোক, উভয়ই কার্যকর এবং দক্ষ। বিক্রেতা অনবোর্ড করার প্রক্রিয়াতে বেশ কয়েকটি ধাপ জড়িত রয়েছে, যেমন বিক্রেতার কাছে পৌঁছানো, আগ্রহীদের সংক্ষিপ্ত তালিকাভুক্ত করা, তাদের নিবন্ধন প্রক্রিয়াকরণ করা, ক্যাটালগ এবং ইনভেন্টরি সংক্রান্ত তথ্য ভাগ করে নেওয়া, বিক্রেতাদের প্ল্যাটফর্মে লাইভ যেতে সক্ষম করা এবং অর্ডার গ্রহণের জন্য প্রস্তুত করা। পরবর্তী ধাপে রয়েছে সম্ভাব্য বিক্রেতাদের সাথে সংযোগ স্থাপন করা এবং তাদের ONDC নেটওয়ার্কের মাধ্যমে বিক্রি করতে রাজি করানো। এটি ফানেলের প্রশস্ত অংশটির গঠন করে। প্রাথমিক আউটরিচ অনুসরণ করে আপনাকে অবশ্যই শনাক্ত করতে হবে যে কোন বিক্রেতারা প্রকৃতপক্ষে অনলাইনে বিক্রির সম্ভাবনায় আগ্রহী। এর জন্য সম্ভাব্য বিক্রেতাদের কাছে ONDC নেটওয়ার্কের সুবিধাগুলি স্পষ্টভাবে ব্যাখ্যা করা এবং স্বচ্ছ প্রত্যাশা স্থাপন করার প্রয়োজন রয়েছে। একবার আগ্রহ নিশ্চিত হয়ে গেলে অনবোর্ড করার প্রক্রিয়ার প্রয়োজনীয় ডকুমেন্টেশন এবং তথ্য সংগ্রহ করার অন্তর্ভুক্ত রয়েছে। এর মধ্যে রয়েছে KYC বিশদ বিবরণ, GST তথ্য, একটি বাতিল চেক এবং বাগদান এবং অর্থ প্রদানের শর্তাবলীতে পারস্পরিক চুক্তিতে পৌঁছানো। সব ধাপ শেষ? প্রায়। আপনার বিক্রেতাকে অর্ডার গ্রহণ এবং পূরণ করা শুরু করার জন্য ONDC নেটওয়ার্কে লাইভ করার আগে একটি শেষ ধাপ রয়েছে। বিক্রেতাদের ক্যাটালগ এবং ইনভেন্টরির তথ্য শেয়ার করতে হবে। একজন বিক্রেতাকে অবশ্যই সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টের মাধ্যমে যে পণ্য বিক্রি করতে চান তার সম্পূর্ণ বিবরণ শেয়ার করতে হবে। বিশদ বিবরণের মধ্যে রয়েছে ব্র্যান্ডের নাম, বিক্রয়ের মূল্য, MRP, পণ্যের নাম ইত্যাদি। এগুলির পণ্যের বিবরণ থাকা একটি ডিজিটাল ক্যাটালগ তৈরি করতে প্রয়োজন হয়ে থাকে। এই সেশনে আমরা বিক্রেতা অনবোর্ড করার পরিকল্পনার ব্যাপক পদক্ষেপগুলি কভার করেছি, যা বিক্রেতা অনবোর্ড করার জন্য পরিকল্পনার সংস্থান দিয়ে শুরু হয়ে থাকে। তারপরে আসে বিক্রেতাদের কাছে পৌঁছানো, ONDC নেটওয়ার্কের মাধ্যমে তাদের বিক্রি করতে রাজি করা, বাণিজ্যিক শর্তে সম্মত হওয়া, বিক্রেতার নিবন্ধন প্রক্রিয়াকরণ করা এবং অবশেষে সমস্ত পণ্য তথ্য তালিকাভুক্ত করা। পরবর্তী ভিডিওতে আপনি বিক্রেতা অনবোর্ড করার পরিকল্পনার প্রক্রিয়ার পরবর্তী ধাপ সম্পর্কে শিখবেন, যেটি হল কিভাবে আপনার বাছাই করা বিক্রেতাদের ONDC নেটওয়ার্কে যোগদান করতে রাজি করাতে হয়। আপনি পরবর্তী ভিডিওতে সে সম্পর্কে জানতে পারেন।